শীতের সকালে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি, এক কিলো ওজনের ভাপা পিঠা। এখানে আমি দু প্যাকেট দশ টাকা দামের সুজি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তিন চামচ ফুটনো দুধ। দুধটা ঠান্ডা করে নিয়েছি, দিয়ে এবার আমি মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব। এই যে, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দেব চামচ বেকিং পাউডার, দিয়ে আমি ভালো করে আবার মিশিয়ে নেব। এই যে মিশ্রণটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এই মিশ্রণটাকে একটু রেস্টে রেখে দেবো, আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। এবার এখানে আমি এই যে এরকম পরিমাণে পাটালি গুড় নিয়ে নিয়েছি। এবার এই পাটালি গুড়টাকে আমি কুচনো মেশিন দিয়ে এইভাবে করে কুচিয়ে নিলাম। এই যে পুরো গুড়টাই আমি এইভাবে করে কুচিয়ে নিলাম। এতে করে আমার অনেক সুবিধা হবে পিঠাটা বানাতে। এই যে হয়ে গেছে আমার কুচোনো। এবার এখানে আমি ঢাকাটা খুলে আবার মিশ্রণটাকে ভালো করে আমি এইভাবে করে মিশিয়ে নেব। আর এখানে নিয়ে নিয়েছি একটা বাটি, তার মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণ সাদা তেল, দিয়ে আমি তেলটাকে ব্রাশ করে নিচ্ছি। এবার এখানে আমি হাফ মিশ্রণ ঢেলে দেব। দিয়ে আমি ভালো করে এইভাবে বাটিটাকে ঝাঁকিয়ে নিয়ে মিশ্রণটা ভালো করে সেট করে নেব। আর ওপর থেকে দিয়ে দেব গ্রেট করা গুড়। এইভাবে করে সমস্ত জায়গায় সুন্দর করে আমি সাজিয়ে নেব। আর দিয়ে দেব ওপর থেকে বেশ খানিকটা নারকোল কোড়া। নারকোল কোড়াটাকেও আমি এই যে এইভাবে করে সমস্ত জায়গায় সুন্দর করে সাজিয়ে নেব। এই যে নারকোল কোড়া দিয়ে সাজানো হয়ে গেছে। এবার বাদবাকি যে মিশ্রণটা ছিল সেটা আবার আমি ওপর থেকে ঢেলে দিচ্ছি। দিয়ে ভালো করে বাটিটাকে আমি ঝাঁকিয়ে নিয়েছি। এবার ওপর থেকে সুন্দর করে সাজিয়ে নিলাম কিশমিশ। এবার গ্যাসে কড়াই বসিয়ে এই যে এখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর জলটা আমার ফুটে গেছে। গরম জলের ওপরে বাটিটা আমি এভাবে বসিয়ে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার এই দেখুন পিঠেটা আমি এবার চেক করে নেব হয়েছে কি না ভেতরটা। এই যে একটা কাঠি দিয়ে আমি ভেতরে ভালো করে দেখে নিলাম, কাঠির গায়ে একটু লেগে নেই, তার মানে পিঠেটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে বাটিটাকে নামিয়ে নিয়েছি, পিঠেটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে এভাবে করে পিঠেটাকে বের করে নেব। এই যে এবার আমি বাড়িতে যতজন সদস্য সেই অনুযায়ী পিস পিস করে কেটে নেব। যার বাড়িতে যেমন সদস্য থাকবে সেভাবে পিস পিস করে কেটে নেবেন। এই যে দেখুন ভেতরটা আমি ভালো করে ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে ভেতরটা, খুব লোভনীয় লাগছে, দেখি খেতে ইচ্ছে করছে। আশা করি ভিডিওটা সকলের ভালো লেগেছে।